চলে আসছি চকরিয়ার কাছাকাছি, চকরিয়া ফাঁসাখালী, ফাঁসাখালীর একটু পরে। গাড়িতে রিফিলিং করতে হবে। সামনে একটা পাম্প দেখা যাচ্ছে, ওখানে যাই আগে রিফিলিং করে নিই। আলাদিন যাওয়া যাবে, গাড়িতে বেশি, গাড়ির চাপ অনেক বেশি আজকে বৃহস্পতিবার, এই কারণে গাড়ির চাপ অনেক বেশি। আমরা চাকিনি ভাই তেল দেন তো। পাঁচটা দেন। क्या हालत? आप लोग कैसे हो यार?